জনগণের আপনার জানমাল রক্ষার দায়িত্ব পুলিশের, এবং সেটি রক্ষার স্বার্থে পুলিশ অবশ্যই, এটা আমাদের আইনেই বলছে।
কিন্তু সংবিধান তাদেরকে বলে তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, তারা যদি দেখে তাদের যান বাঁচানো, তখন তিনি গুলি করতে পারেন।
আমার নিরাপত্তার কি হবে? আমি যে আসতে পারলাম না, আমার নিরাপত্তার কি হবে? প্রত্যেকে যারা নিরাপত্তা, যারা, আমি পুরোটাই দেখেছি, তারা তারা যেভাবে, শোনেন, আমাকে আমাকে বলতে দেন আগে, আপনি don't lead, ওই আনসারির মতো আমেরিকান ওইখানে বসে থাকে।
আপনি কি আবু সাইদের মৃত্যুর ঘটনা দেখেছেন? পুরো ভিডিও দেখেছেন? আবু সাইদের হাতে কোনো মরণাস্ত্র ছিল? আমি আমি কোনো লিড করছি না, আমি আপনাকে ধরিয়ে দিচ্ছি।
আপনি, আমি পুরোটা দেখেছি, তারা যেভাবে সশস্ত্র হয়ে আক্রমণ করেছে, সেখানে পুলিশের অবশ্যই দায়িত্ব ছিল সেই সশস্ত্র আক্রমণ রোধ করার, বুঝলেন? এটা পুলিশের আইনি দায়িত্ব। আমাদের পেনাল কোড বলেন, আমাদের সিআরপিসি বলেন, সেই পুলিশকে সে ক্ষমতা দিয়েছে, কারণ পুলিশের দায়িত্ব, অন্যতম দায়িত্ব হচ্ছে শান্তি রক্ষা করা।
আবু সাইদের হাতে অস্ত্র ছিল?
অবশ্যই ছিল। আমি আমি কি আমি কি অন্ধ মানুষ?
কি অস্ত্র ছিল?
তার হাতে লাঠি সোটা ছিল, আমি নিজে দেখেছি।
কি অস্ত্র ছিল? লাঠি দিয়ে সে মেরে ফেলতে পারবে?
আপনি শোনেন, আপনি তো একা দেখেননি নাকি? আরো অনেকেই দেখেছে।
সেটাই বলছি।
তাহলে আমিও দেখেছি, আমি দেখেছি যে অবস্থায় যে অবস্থায় শোনেন, আবার don't please এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না।
কিন্তু আপনার কথা শুনে মনে হচ্ছে না আপনি দেখেছেন।
আমিও দেখেছি।
উত্তেজিত হবে
হ্যাঁ, আপনি আপনি আবার আমাকে উত্তেজিত করছেন, আপনি তো তাদেরই পক্ষের লোক বলে মনে হচ্ছে।
আমি কারোর পক্ষের কেউ না,
অবশ্যই আপনি তাদের পক্ষে কথা বলেন। শোনেন, এই যে সবুজ মিয়া মারা গেল ছাত্রলীগের, তাকে কে মারলো? তাকে কে মারলো?
সেটার জন্য তদন্ত হবে।
তারপর না তদন্ত হবে তো, ওইটা সাইদেরও তো তদন্ত হবে, সবই তো তদন্ত হবে। আপনার, হ্যাঁ হ্যাঁ আমি তো দেখেছি।
সাইদেরটা কে মেরেছে সেটা দেখা যাচ্ছে।
আপনি আপনি আমাকে বোঝানোর চেষ্টা করছেন যে আমি দেখিনি নাকি? এই ধরনের রাবিশ কথা আমার সাথে বলবেন না, রাবিশ কথা বলবেন না।
আমি কিচ্ছু রাবিশ বলছি না, আমি বোঝার চেষ্টা করছি না, না
অবশ্যই রাবিশ কথা বলছেন, অবশ্যই রাবিশ কথা বলছেন আপনি। আপনি ওদের পক্ষে হয়ে কথা বলছেন, আপনি আপনি স্পষ্টভাবে ওদের পক্ষে হয়ে কথা বলছেন, আপনি মোটেও নিরপেক্ষ নন।
আমি কারোর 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 পক্ষে কিছু বলছি না, আমি নিরপেক্ষ কথা বলছি। একটু গোলাম মাওলা রনি আপনার কাছে আসি।
এখন এরপরে শোনেন, এরপরে আমাকে বলতে দেন আগে, এরপরে আপনার প্রশ্ন করেছেন, এটা জবাব নেন, তারপরে অন্য কথা বলেন, অন্য কথা বলেন।
বলছেন না তো, আপনি প্রশ্নের উত্তর দিচ্ছেন।
হ্যাঁ না, আমি আপনার প্রশ্ন, আমার প্রশ্নের উত্তর পাননি, অথবা আমার প্রশ্নের উত্তর বোঝার মতন মেধা আপনার নেই। আচ্ছা, এখন কথা হলো, হাসবেন না please, don't laugh at me. আচ্ছা, এখন কথা হলো যে সুপ্রিম কোর্ট কি রায় দেবে সেটা তো আমরা বলতে পারি না, কারণ সুপ্রিম কোর্ট নিশ্চিতভাবে ব্ল্যাকমেইলড হবে না। সুপ্রিম কোর্ট নিশ্চয়ই এদের এদের আপনার সশস্ত্র আন্দোলনের মুখে নতি স্বীকার করবে না।
প্রথমত আমি খুব দুঃখিত, এরকম আমি অনেক দিন যাবতীয় টকশো করি, মেবি সে দু হাজার নয় সন থেকে কন্টিনিউয়াসলি এভাবে করি টকশো। মানে আজকে মানে উনি যতটা উত্তেজিত হলেন বা এই একজন উপস্থাপিকা হিসেবে আপনি যতটা বিব্রত হলেন, আমি কখনো এটা দেখিনি। এখানে একটা জিনিস বুঝতে হবে, সব দোষ যে তার তার এটা আপনি ই করবেন, আমি তার পক্ষে কিছু কথা বলি। ফার্স্ট থিং হলো যে he is representing Awami League, এবং আওয়ামী লীগের আজকের যে ভগ্নদশা, এই ভগ্নদশার জন্য আওয়ামী লীগের যারা সত্যিকার অর্থে বোনাফাইড সাপোর্টার, বেনিভোলেন্ট যাকে বলা হয় অ্যাক্টিভিস্ট যারা যারা আছে, তাদের সবার মনে কিন্তু দুঃখ, অনেক কষ্টের দুঃখ। আজ জাস্টিস মানিক এই যে মুক্তি যুদ্ধের পক্ষে কথা বলেন, যুদ্ধাপরাধীদের বিচার করতে গিয়ে তিনি তার নিজের জীবন যৌবন সব হারিয়েছেন। He have lost everything. এবং তার জীবন একেবারে ওই শুয়ের উপরে যেভাবে একটা জীবন থাকে বা একটা ওই তলোয়ারের ফলার উপর যেভাবে জীবন থাকে, সে সেইভাবে ঢাকা শহরে কিন্তু ঘুরছে। ফলে আওয়ামী লীগের যদি কিছু হয়, জাস্টিস মানিকের একটা পশমে কেউ খুঁজে পাবে না। মানে মানুষ এই যে রাজাকার, সে তাদেরকে গালাগালি করছে, খামচে খামচে তার একদম খাবলে খাবলে তার মাংসপিণ্ড সব খেয়ে ফেলবে। ফলে ওই ক্রোধ থেকে এখন যে পরিবেশ সৃষ্টি হয়েছে, সেই ক্রোধ থেকে সে অনেকগুলো কথা বলছে। আপনি বয়সে তরুণ, আপনি রাগ করবেন না, এই হলো আমার একটা অনুরোধ।